সাথী সভাপতি, এখানে উপস্থিত কমরেড, উপস্থিত ছাত্র, যুব, শিক্ষক, শিক্ষাকর্মী আন্দোলনের নেতৃত্ব এবং পথ চলতি মানুষজন, গতকাল যে শিক্ষক নিগ্রহের বর্বরোচিত ঘটনা, যে অসভ্য ঘটনা গোটা পশ্চিম বাংলার মানুষ প্রত্যক্ষ করেছেন, আমরা আজকে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ধ্বনিত করার জন্য এখানে উপস্থিত হয়েছি। এটা শুধু কলেজ স্ট্রিটের ব্যাপার নয় বা শুধু বেহালার ব্যাপার নয়, শুধু যাদবপুরের ব্যাপার নয়, গোটা পশ্চিম বাংলা জুড়ে হাজারে হাজারে মানুষ আজকে এই সময় দাঁড়িয়ে এই তৃণমূলের সরকারের, তার পুলিশ প্রশাসনের, পুলিশ মন্ত্রীর যে অভাবনীয় আচরণ, যে ন্যাক্কারজনক ঘটনা, যে বর্বরোচিত আক্রমণ, আমরা তার প্রতিবাদ করতে আজকে এখানে উপস্থিত হয়েছি। দু হাজার ষোলো সালে যখন এই শিক্ষকরা চাকরি পেয়েছিলেন তখন যা কিছু প্রশ্ন উঠেছিল, যদি সেই প্রশ্নের ষোলো, সতেরো, আঠারোতে সমাধান হয়ে যেত তাহলে আজকে এই দিন দেখতে হতো না। কিন্তু যখন এইটা নিয়ে কোর্টে মামলা হয়েছে তখন হাইকোর্টে দীর্ঘদিন এই মামলা চলেছে, সুপ্রিম কোর্টেও এই মামলা চলেছে প্রায় এক বছরের কাছাকাছি। যতবার কোর্টের পক্ষ থেকে, আইনজীবীদের পক্ষ থেকে, চাকরি হারা যারা তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে যোগ্য এবং অযোগ্যের তালিকা যদি থাকে সরকারের কাছে, তালিকা যদি কমিশনের কাছে থাকে, তাহলে সেই তালিকা অবিলম্বে কোর্টে জমা করা হোক। যদি সেই মামলায় যে চার পাঁচ বছর ধরে মামলা চলেছে, সেই মামলা চলাকালীন যোগ্য এবং অযোগ্যের তালিকা আলাদা করে যথাযথভাবে রাজ্য সরকার, কমিশন, শিক্ষা দপ্তর তারা জমা দিতে পারতেন, তাহলে আজকে চাকরি হারা শিক্ষকদের এই দুর্দিন দেখতে হতো না। কিন্তু ষোলো সালে যখন ক্যাবিনেট মিটিং হয়েছিল, রাজ্য সরকারের যে ক্যাবিনেট, তারা ষোলো সালে যে মিটিং করতে বসেছিল, যে ক্যাবিনেটে মুখ্যমন্ত্রীর এক পাশে বসেছিলেন ফিরহাদ হাকিম, আরেক পাশে বসেছিলেন শুভেন্দু অধিকারী, যে গোটা ক্যাবিনেট হাত তুলে সিদ্ধান্ত করেছিল যে বেআইনি নিয়োগ হবে, যে ক্যাবিনেট হাত তুলে সিদ্ধান্ত করেছিল যে পাড়ায় পাড়ায় যে তৃণমূলের নেতারা টেবিল চেয়ার পেতে বসেছেন, কেউ পাঁচ লাখ, কেউ সাত লাখ, কেউ দশ লাখ, কেউ বারো লাখ, কেউ পনেরো লাখ, আমরা জানি না কে কত দিয়েছেন, কিন্তু এই লক্ষ লক্ষ টাকা দেওয়া নেওয়া হয়েছিল কারণ কিছু অযোগ্য শিক্ষক তারা স্কুলে চাকরি পাবেন বলে। আর যখন অযোগ্য শিক্ষকরা স্কুলে চাকরি পেলেন, সেই নিয়ে যারা বঞ্চিত হলেন, যারা যোগ্য অথচ বঞ্চিত, তারা যখন কোর্টে মামলা করলেন, তারা যখন কমিশনের কাছে গেলেন, কমিশন তাদের কোনো স্পষ্ট উত্তর দিতে অস্বীকার করলেন। আজকে ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো বাহান্ন শিক্ষকের চাকরি চলে গেল, এটা অনভিপ্রেত ঘটনা, দুঃখজনক ঘটনা। এর পাশাপাশি যাদের অবৈধ নিয়োগ হয়েছিল, যাদের বেআইনি নিয়োগ হয়েছিল, সেই বেআইনি নিয়োগের জায়গায় যে যোগ্য ছেলেমেয়েরা চাকরি পেতে পারতেন অথচ চাকরিটা পেলেন না, তাদের যন্ত্রণাও সমানভাবে গোটা পশ্চিমবাংলার মানুষ অনুধাবন করছেন। আর যখন বারংবার এই ধরনের কোর্টে মামলা চলছে, একের পর এক ডেট পড়ছে, তারিখ পড়ছে, তখন সামনে একটা শিখণ্ডী খাড়া করার জন্য, নিজেদের দোষকে ঢাকার জন্য বারংবার সামনে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হাজির করে তৃণমূলের সরকার, তার কিছু মশাইবরা নিজেদের বাঁচানোর চেষ্টা করছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী নন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ রাজ্যের শিক্ষামন্ত্রীও নন, তিনি এসএসসির চেয়ারম্যানও নন। তিনি মামলা লড়ছেন যারা যোগ্য অথচ বঞ্চিত তাদের হয়ে, ফলে তিনি তাদের কথা বলেছেন কোর্টে। এবার আমাদের প্রশ্ন এটাই যে রাজ্য সরকারের হয়ে যে কোটি কোটি টাকা খরচা করে মামলা লড়ছেন যে প্রথিতযশা আইনজীবীরা, রাজ্য সরকারের হয়ে মামলা লড়ছেন মানে যে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আইনজীবীদের পিছনে খরচ হচ্ছে, সেই টাকাটা আসলে আমার আপনার ট্যাক্সের টাকা। আমরা যে চাল ডাল কিনি, জামা কাপড় কিনি, সরকারকে ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকা থেকে সরকার টাকা পায় এবং অযোগ্যদের বহাল রাখার জন্য, অযোগ্যদের চাকরি যাতে না যায় তার জন্য আমার আপনার ট্যাক্সের পয়সা খরচা করে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা করা হয়। এক্ষেত্রেও রাজ্য সরকার কয়েক বছর ধরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে উকিলদেরকে, আইনজীবীদেরকে ওখানে পাঠিয়েছিল যাতে অযোগ্যদের চাকরি থেকে যায় তার জন্য। তাহলে সেই আইনজীবীরা কেন উত্তর দেবেন না? জনগণের ট্যাক্সের টাকা দিয়ে যে আইনজীবী নিয়োগ হয়েছে তিনি জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি তিনি যেমন জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য, একই রকম ভাবে জনগণের ট্যাক্সের টাকায় যে আইনজীবী ওইখানে অবৈধ নিয়োগের পক্ষে কথা বলতে গিয়েছেন তাকে জবাব দিতে হবে যে কেন অবৈধদের চাকরি নিয়োগের কথা বলা হলো। আজকে শুধু বিকাশ ভট্টাচার্যের ওপর দোষ চাপিয়ে দিলে হবে না। সাধারণ মানুষ জানেন যে এই যে নিয়োগ হয়েছে, এই নিয়োগ যখন হয়েছে তখন এই যে আজকে যারা এখানে মিছিল টিছিল করে গেলেন তাদের একাংশ, বিজেপির একাংশ সেই সময় তৃণমূলের ছিলেন। আজকে যে বিরোধী দলনেতা এত কথা বলার চেষ্টা করছেন তৃণমূলের দুর্নীতি নিয়ে, গোটা দেশের পরিস্থিতি ইত্যাদি নিয়ে, দু হাজার ষোলো সালের যে ক্যাবিনেট মিটিংটা হয়েছিল, আজকের বিরোধী দলনেতা সেই সময় তৃণমূলের তাবড় নেতা ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন, সেই সময় তিনিও এই বেআইনি নিয়োগের পক্ষে ছিলেন। দু হাজার এগারো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত এই টানা দশ বছর ধরে এই শুভেন্দু অধিকারী, এই অর্জুন সিং, এই সব্যসাচী দত্ত আজকে এই কুলে কালকে ওই কুলে, ওই সেই ছোটবেলার গান ছিল না, এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই যায় বহে যায়। একই রকম ভাবে দুর্নীতির নদী যখন মাঝখান দিয়ে বয়ে চলে যাচ্ছে, তখন কখনো বিজেপির কূলে আর কখনো তৃণমূলের কূলে এই নেতারা নিজেদের পকেট ভরার কাজ করে গিয়েছেন। সেই কারণে নীতি আদর্শহীনতায় দাঁড়িয়ে আজকে বিজেপির কোন নেতার পক্ষে এই নিয়োগের পক্ষে বলা সম্ভব নয়। কারণ এই শুভেন্দু অধিকারী, এই অর্জুন সিং তার লোকজনদেরকে নিয়ে পাড়ায় পাড়ায় টেবিল চেয়ার পেতে বসেছিলেন যে অযোগ্যদের চাকরি হবে, এবং ডিওয়াইএফআই, এসএফআই এই লড়াইটা, শিক্ষক শিক্ষাকর্মীরা এই লড়াইটা আজ থেকে লড়ছেন না। দু হাজার তেরো সালে প্রথম যে টেট পরীক্ষা, সেই তিরিশ লক্ষ চাকরি প্রার্থীকে একই দিনে পরীক্ষা দিতে পাঠানো হয়েছিল চরম অব্যবস্থার মধ্যে। সোনারপুরে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে পড়ে মারা গিয়েছিলেন এক চাকরি প্রার্থী, তার নাম ছিল রীতা দাস। সেই দিন ডিওয়াইএফআই, এসএফআই, সেই দিন শিক্ষকেরা, শিক্ষাকর্মীরা তারা রাস্তায় নেমেছিলেন যে এই ধরনের অব্যবস্থা করা যাবে না। তারপর যত পরীক্ষা হয়েছে তত তৃণমূলের নেতাদের বাড়ির লোকেদের, তাদের পাড়া প্রতিবেশীদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। আর সাধারণ চাকরি প্রার্থীরা কখনো সল্টলেকে, কখনো কলেজ স্ট্রিটে, কখনো ধর্মতলায় রাত ভর ধর্ণা দিয়েছেন নিজেদের যোগ্য চাকরির জন্য। ভুলে গেলে হবে না। আজকে যখন ধর্মজাত নিয়ে কথা হয়, আজকে যখন আমার রাজ্যের সরকারের প্রতিনিধিরা বলেন যে আমরা এদের পক্ষে ওদের পক্ষে, ভোর চারটের সময় প্রেস ক্লাবের সামনে যোগ্য চাকরি প্রার্থীরা যখন তার ধর্মাচরণ করছিলেন, সেই ধর্মাচরণের সময় ভোর চারটের সময় পুলিশ দিয়ে পিটিয়ে তাদেরকে প্রেস ক্লাবের সামনে থেকে তুলে দেওয়া হয়েছিল। এই পুলিশ যারা গতকাল, আজকে পুলিশ কর্তা যিনি, তিনি রিটালিয়েশন শব্দটা ব্যবহার করেছেন। রিটালিয়েশন মানে কি সবাই জানেন। যে শিক্ষকরা আজকে চাকরি হারা হয়ে রাস্তায় পুলিশের মার খাচ্ছেন, ওই শিক্ষকেরা না থাকলে আমি, আপনি এবং কোন পুলিশ কর্তা রিটালিয়েশন মানেটা জানতে পারতাম না। তাহলে রিটালিয়েশনের মানে যারা শেখালেন আমাদের, যারা আমাদেরকে নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াতে শেখালেন, শির দ্বারা কি সেটা কিভাবে ব্যবহার করতে হয় তারা শেখালেন, কোন পড়াশোনা কোন শিক্ষা কোথায় প্রয়োজন সেটা যারা শেখালেন, সেই শিক্ষকরা যখন আজকে চাকরি হারিয়ে রাস্তায়, তাদের উপর এমন মৃদু আঘাত পুলিশ করলো যে তার পা ফেটে রক্ত বেরোচ্ছে, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, গোটা মাথা ব্যান্ডেজ, গোটা শরীরে অস্বস্তি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ছয় ছয় শিক্ষক। তাহলে এই যে পুলিশ, তারা কি এমনি এমনি কাজ করলো না? আরে এখন কলকাতা শহরে, গোটা পশ্চিম বাংলায় একটা সুলভ শৌচালয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া তৈরি হয় না। ফলে এই যে চাকরি দুর্নীতি, এইটাও মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া তৈরি হয়নি। ওএমআর শিট পুড়িয়ে দেওয়ার ঘটনা নিশ্চিতভাবে ঘটেছে, ওএমআর শিট লোপাট করার ঘটনা নিশ্চিতভাবে ঘটেছে। সেটা না ঘটলে কমিশন ওই বাইশ লক্ষ চাকরি প্রার্থীর ওএমআর শিট কেন কোর্টে দাখিল করতে পারল না, আজ অব্দি তার জবাব আমরা পাইনি। যখন সুপ্রিম কোর্টে মামলা শেষ হয়ে যাওয়ার পর চাকরি প্রার্থীরা যারা চাকরি পাওয়ার পর গত ছ বছর সাত বছরে একটা যোগ্যতার ভিত্তিতে মাইনে পেয়ে, যে মাইনে বামফ্রন্ট সরকার চালু করেছিল, শিক্ষকদের যে সামাজিক সম্মান বামফ্রন্ট সরকার দিয়েছিল, সেই মাইনে ইত্যাদিতে তারা যখন আরেকটু ভালোভাবে বেঁচে থাকার জীবন বেছে নিয়েছেন, সেই জীবনে যখন একদিনে চুপ করে অন্ধকার নেমে আসে, সেই অন্ধকারের বিরুদ্ধে যখন তারা লড়তে গেছিলেন, তখন কমিশনের চেয়ারম্যান এবং শিক্ষামন্ত্রী বলেছিলেন অমুক সোমবার ছটার সময় আমরা যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করে দেব। সেদিনও যোগ্য চাকরি হারারা গেছিলেন বিকাশ ভবন আচার্য সদনে, সেদিনও কমিশন তাদের কাছে কোনো লিস্ট জমা করতে পারেনি। কেন লিস্ট জমা করতে পারেনি? কারণ লিস্ট নেই। কমিশন বলেছে না, লিস্টে আমরা কপি রাখিনি। আচ্ছা, কম্পিউটারে তো এখন লিস্টের কপি রাখতে কোনো সমস্যা হয় না। বাম আমলে এমন ভালো ইনফ্রাস্ট্রাকচার তৈরি, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। বাম আমলে আচার্য সদনে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের এত কাজ হয়েছে যে সেই কাজের ভিত্তিতে এই বাইশ লক্ষ চাকরি প্রার্থীর ইএমআর, বাইশ লক্ষ যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ওএমআর খুব সহজে ওই কম্পিউটারে রক্ষিত থাকতে পারে, কিন্তু সেটা থাকলো না। কেন? কারণ এলোমেলো করে দেওয়া লুটে পুটে খাই না হলে তৃণমূলের নেতারা তার বান্ধবীর বাড়িতে পঞ্চাশ কোটি, একশো কোটি, দেড়শো কোটি রাখতে পারবেন না। এবং পঞ্চাশ কোটিটা আমি আপনাকে বলছি, ওটা হাতের ময়লা। পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার কত লোক দুর্নীতিগ্রস্ত নিয়োগ হয়েছে এখনো তথ্য পাওয়া যায়নি। পাঁচ হাজার, দশ হাজার যদি হয় আর তার থেকে যদি পনেরো কুড়ি লাখ টাকা করে তোলা হয়, তাহলে গোটা টাকার অঙ্কটা যা হচ্ছে তার সামনে পঞ্চাশ কোটি টাকাটা তার একটা হাতের ময়লা বলেই মনে হবে। ফলে দুর্নীতি আরো অনেক বড় জায়গায় ছড়িয়ে আছে এবং এই দুর্নীতির বিরুদ্ধে ধর্ম জাত নির্বিশেষে ঐক্যবদ্ধ লড়াই হচ্ছে বলেই তৃণমূল এবং বিজেপির গায়ে যন্ত্রণা। আজকে আমরা এখানে যে কর্মসূচি করতে এসেছি সেটা তো তৃণমূল সরকারের বিরুদ্ধে। তাহলে বিজেপির লোকেরা কেন আমাদের এই আক্রমণ করতে এলো? কারণ তৃণমূলকে আক্রমণ করতে গেলে বিজেপির গায়ে লাগবেই। কারণ আর আগামী এক বছর পরে ভোট। গত বছর আপনার মনে থাকবে উনিশ থেকে একুশ সালে এই ঘটনা আমাদের প্রতি বহুবার হয়েছে। আপনি বক্তৃতা শুরু করার সময় যতজন লোক তৃণমূলে ছিল, বক্তৃতা শেষ করতে করতে দু চারটে ঝাঁপ দিয়ে বিজেপিতে চলে গেছে। এখন আবার দেখছি উল্টো, বক্তৃতা শুরু করার সময় যত লোক বিজেপিতে আছে, বক্তৃতা শেষ করতে করতে দু চারজন আবার তৃণমূলে ফিরে যেতে পারে। কিন্তু তাদের এটা জেনে রাখা উচিত যে বামপন্থীরা যখন রাস্তায় নেমেছেন এবং বামপন্থীরা যখন চোর ধরো জেল ভরো স্লোগান দিয়েছেন, কোন চোর কোন খাঁচায় আছে আর সেই খাঁচার গায়ের রং কি আছে এইটা দেখে বামপন্থীরা তাদের কাজ করবে না। চোর ধরো জেল ভরো স্লোগান হলে শুভেন্দু অধিকারী আর পার্থ চট্টোপাধ্যায়ের মধ্যে আমরা কোনো তফাৎ করব না, সব চোরদেরকে জেলে পাঠাতে হবে, এইটা বামপন্থীরা বলতে এসছে। এবং এটা নতুন কথা নয়। তৃণমূল বিজেপির এইখানটাতে ভয়। মুর্শিদাবাদের ঘটনা ঘটছিল, কাশ্মীরের ঘটনা ঘটছিল, সহজ হচ্ছিল ওদের পক্ষে ধর্মের ভিত্তিতে ভাগ করা, জাতের ভিত্তিতে ভাগ করা, পোশাকের ভিত্তিতে মানুষকে ভাগ করা। কিন্তু যখনই আরজিকরের ঘটনা ঘটে, রাত্রিবেলা রাত দখলে কে ব্যানারটা এনেছিলেন তার ধর্ম কি, কে মোমবাতিটা জ্বালিয়েছিলেন তার ধর্ম কি, এটা জিজ্ঞেস করার কারণ সাহস হয়নি। মেদিনীপুর জালসা লাইনের ঘটনায় যখন গোটা রাজ্যে মিছিল হচ্ছে, কোন ধর্ম কোন জাতের লোক মিছিলে এলো এটা কারুর জিজ্ঞেস করার সাহস হয়নি, হিম্মত হয়নি। আর ওই হিম্মত থাকে তৃণমূল বিজেপি ভয় পায়। ফলে ওই আরজিকরের ঘটনা হোক, মেদিনীপুরের জালসা লাইনের ঘটনা হোক, বা এই শিক্ষক নিয়োগের ঘটনা হোক, রুটি রুজির লড়াই যা আসলে ঐক্যবদ্ধ লড়াই শেখায় আমাদের, ধর্ম জাত বাদ দিয়ে গোটা মানুষের ভুকা মানুষের লড়াই, রুটি রুজির লড়াই, মাথার ওপর ছাদের লড়াই, সৎভাবে বেঁচে থাকার লড়াই যারা শেখায়, সেই লড়াইকে আরো সামনের দিকে আমাদের এগিয়ে নিয়ে চলতে হবে। এই দেশের সীমান্তে যে ঘটনা ঘটেছে সেটাকে ভিত্তি করে দেশের মধ্যে যে উন্মত্ততা তৈরি, সেই উন্মত্ততা তৈরির অপচেষ্টা মাঠে মারা যায় যখন এই নিয়োগ দুর্নীতিতে, যখন আরজিকরের দুর্নীতিতে আমরা ঐক্যবদ্ধ হয়ে পথে নামতে পারি। ফলে কালকে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে তার বিরুদ্ধে জানকবুল লড়াই হবেই, কেউ আটকাতে পারবে না। কালকে যারা এই ধরনের আক্রমণ করেছেন তাদেরকে জনতার আদালতে জনতা তাদের বিচার করবেন, কেউ আটকাতে পারবে না। আর এই চোর চিটিংবাজ যারা আজকে এই দল আর কালকে ওই দল করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন, জনতার আদালতে ওই চোর চিটিংবাজদের বিচার হবেই। এই শপথ নিয়ে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।